আসসালামু আলাইকুম। যারা যারা আমাদের অ্যাপস নিয়েছেন তারা অনেকে আছে যে অফার কেমনে কেমনে বিক্রি করবেন বা কোথায় গেলে অফারটা পাবেন বা দেখতে পাবেন কি কি অফার আছে সেটা আপনারা বুঝেন না বা খুঁজে পান না। সেটার জন্য এই ভিডিওটি বানানো। তো আপনারা এই ভিডিওটি দেখেন। তো অফার দেখতে গেলে প্রথমে আপনি যাবেন এই অ্যাপসের ভিতরে, আনিয়া টেলিকম যে অ্যাপসটা নিয়েছেন এই অ্যাপসের ভিতরে ঢুকবেন। ঢোকার পরে এই জায়গায় দেখবেন ড্রাইভ প্যাকেজ আছে, এই ড্রাইভ প্যাকেজ এই জায়গায় যাবেন, এই জায়গায় ঢুকবেন। আরেকটা আছে রেগুলার প্যাকেজ, এই জায়গায় যাবেন। তো ড্রাইভ প্যাকেজ যেটা, এই জায়গায় গেলে আপনি কমিশন যে পাবেন ওই অফারগুলো পাবেন। তো আপনারা ড্রাইভ প্যাকেজের ভিতরে ঢুকবেন, আপনারা ঢুকবেন ড্রাইভ প্যাকেজ। আমি গেলাম ড্রাইভ প্যাকেজে। যাওয়ার পর দেখেন প্রত্যেকটা সিমের লিস্ট আছে, জিপি, রবি, বাংলালিংক, এয়ারটেল, টেলিটক, স্কিটো, ঠিক আছে। তো ধরুন আমি জিপির অফার দেখব। তো জিপির অফার দেখতে গেলে আপনারা এই জিপির উপরে সিলেক্ট করবেন। এই জায়গায় যত অফার সেটিং আছে সবগুলি এই জায়গায় দেখাবে, মানে জিপির যত অফার আছে সবগুলি। তো এই জায়গায় দেখেন আপনি আজকে যে অফারটি আছে, এই যে 50 জিবি 30 দিন, অ্যামাউন্ট 599 টাকা, এটা বিক্রি করলে কমিশন 50 টাকা। এই অফারটি এই দেন সবগুলো অফার, এখানে যা আছে সবগুলো অফার। তো আপনি স্ক্রল করে নিচে যাবেন, আরও অফার দেখতে পাবেন, এ টু জেড অফার আছে। তো এভাবে অফার, মানে অফারটা বিক্রি করবেন কীভাবে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো অফার বিক্রি করতে গেলে ধরেন আমার পছন্দ হয়েছে 50 জিবি 30 দিন, অ্যামাউন্ট 599 টাকা, 50 টাকা কমিশন, এটা আমি নেব। এটা নিতে গেলে আমি আগে এটার উপরে ক্লিক করব, এটার মাঝে ক্লিক করব। ক্লিক করার পরে যে নাম্বার অফারটি বিক্রি করব সেই নাম্বারটি উঠাবো ওই জায়গায়। যেমন ধরেন এই জায়গায় নাম্বারটি উঠাবেন, যেমন ধরেন নাম্বার উঠাতে গেলে 01713648755 নাম্বার উঠাইলাম। নাম্বারটি উঠানোর পরে যে তীর চিহ্ন আছে, তীর চিহ্নটা চাপ দেবেন। এই জায়গায় শুধুমাত্র পিন নাম্বারটা দিয়ে দেবেন, আপনার যে অ্যাপসের যে পিন নাম্বার লগ ইন করে ঢুকছেন ওই পিন নাম্বারটা এই জায়গায় দিয়ে দিবেন। ওই পিন নাম্বারটা এই জায়গায় দিয়ে দিলেই আপনার হয়ে যাবে। যেমন অনেকের আছে 1234 এমন পিন নাম্বার, পিন নাম্বারটা দিয়া এই তীর চিহ্নের মাধ্যমে সার্চ করবেন, তো আপনার ওটা চলে যাবে।
আশা করি বুঝতে পারছেন, না বুঝলে আবার দেখবেন ভিডিওটি।